হাই কিডস, আজকে আমরা শিখব বিভিন্ন ধরনের ফলের নাম। চলো দেখে নিই কোনটা কী কী ফল। হাই, আমি হলাম আপেল। দেখতে লাল কিন্তু খেতে খুব মিষ্টি। হ্যালো, আমি হলাম আনারস। আমার গায়ে অনেক চোখ থাকে কিন্তু আমি টক মিষ্টি। আমি হলাম কাঁঠাল। আমাকে গরমকালে পাওয়া যায়, আমার একটাই দানা থাকে। আমি হলাম নাশপাতি। আমাকে শীতকালে পাওয়া যায়। কলা, তোমরা তো সবাই আমাকে খেতে পছন্দ করো, ঠিক তাই না? স্ট্রবেরি, আমি হলাম লাল রঙের, আমার স্বাদ টক মিষ্টি। আমি হলাম তরমুজ। আমাকে দেখতে ভেতর থেকে লাল, বাইরে থেকে সবুজ। কমলা লেবু খেতে যেমন ভালো তেমন স্কিনও ভালো থাকে। পেঁপে, আমি হলাম বহু বীজের দানা, তোমরা গুনে শেষ করতেই পারবে না। লিচু দেখতে যেমন সুন্দর খেতেও সুন্দর। বাদাম, আমি হলাম নিরস ফল, আমার মধ্যে কোনো রস থাকে না। ড্রাগন ফল দেখতে যত সুন্দর খেতেই অত বেকার। আমি হলাম কালো জাম, আমাকে সবাই খেতে পছন্দ করে। আমি হলাম আঙ্গুর। আঙ্গুর দু রঙের হয়, গ্রিন, ব্ল্যাক। তোমরা বলো কোনটা খেতে তোমাদেরকে ভালো লাগে। এই কথায় একটা জোরে লাইক করে দাও।